হ্যালো, আসসালামু আলাইকুম মামা। প্লাটিনা গাড়ি ওঠেন খোঁজেন, এ দেখতেছেন বড় লেখার গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, চব্বিশ সাল কাগজ, একটা কিস্তি বাকি আছে, বুঝছেন? টিএসএল ইঞ্জিন। হ্যাঁ, টিএসএল ইঞ্জিন যদি কারু লাগে, তাই গাড়িওয়ালার যে কথাবার্তা বুঝছেন, যে দামের কথা করছে, ফুল ফ্রেশ, কোনো কাম নাই কাজ নাই। হ্যাঁ, যদি কারু লাগে, এটা প্লাটিনা, খোলা মেলা নাই, একবারে ফুল ফ্রেশ আছে মামা। এটা প্লাটিনা হান্ড্রেড। গাড়িওয়ালা করতে কত হলে বেচবে একদম? এটা বাটারের যদি কারু ছিয়াত্তর হাজার টাকা হলে কিনেন, মানে কাম নাই কাজ নাই, একবারে ফুল ফ্রেশ, বুঝছেন মামা? হ্যাঁ, একবারে প্যাকেট মাল, মানে ওই ওই লোক চাকরি করে চলে তুলে তোদের হজ করে আছে কাহেলু থেকে, বুঝছেন মামা? মানে কালু থেকে হজ করে আছে ফুল। শোনেন, এদের নাম্বারটা বগুড়ার চোদ্দো উনিশ উনসত্তর, মানে নাম্বারটা কি সুন্দর, বুঝছেন? গাড়ি কাম কাজ নাই, জেনারেল নেবেন না, স্টার্ট করে দেখাও তো বাবা, সাউন্ডটা দেখাই, দেখালে করলে বলে ভরে দেবি। হ্যাঁ, গাড়ি চলাইটি যায়, শোনেন, মিটার দেখে কিনা দেবে না, কৃষক কেনা দেবে না জানেন, ঘুরন যায়, মেলান যায়, সব কিছু করা যায়। হ্যাঁ, গাড়ি চলছে চল্লিশ হাজার আটশো পঞ্চাশ কিলো, বুঝছেন মামা? স্যার স্টার দেন তো স্যার, হ্যাঁ স্টার দেন, এই দেখেন স্টার দিচ্ছে, দাঁড়ান, এই দেখছেন, খালি ঠোকা দেবেন আর স্টার দেবেন। হ্যাঁ, সরেন সরেন সরেন। হ্যাঁ মামা, মোবাইল টবেল খায় না, হাজি মানুষ তো করছে মোবাইল খায় না, তো মোবাইল টবেল যদি খায় পরবর্তী আপনি তাহলে গাড়ি বদলে দেবে, টেনশন করার লাল্লা মানুষ নাই ভালো। দেখ, কথা আর না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।